তুমি অন্য নারীর দিকে তাকালে তোমার নারীর দিকে অন্য কেউ তাকাবে। বউ চিৎকার না করা পর্যন্ত বরের কানে কোনো কথাই যায় না। তারপরেও বর বলে, ওরে তুমি এত চিল্লাও কেন? স্বামী স্বামী আর শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তাদের স্বার্থে আঘাত লাগালে পাল্টাতে এক মিনিটও সময় লাগবে না। আপনার ছোটোখাটো একটা ভুল করলেই বুঝতে পারবেন তাদের কাছে আপনার মূল্য কতটা। তো পুরানো বন্ধু হলো সোনা আর নতুন বন্ধু হলো হিরে। তাই নতুন বলে বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই আংটিতে হিরেকে ধরে রাখতে হয়। মাটির বাড়িঘর একটু তাড়াতাড়ি নোংরা হয় বলে এইভাবে কিছু স্মার্ট টিপস ফলো করেই বাড়িঘর গুছিয়ে রাখি। টাকা জমানোর আসল টিপস। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। টাকা টাকা আছে তো তোমার দাম আছে, টাকা আছে তো তোমার মূল্য আছে, টাকা আছে তো তোমার সম্মান আছে, টাকা আছে তোমার খ্যাতি আছে, যশ আছে। সেই জন্য নিজের জন্য বাঁচতে হলে বা ছেলেমেয়ের জন্য বাঁচতে হলে আগে টাকাকে গুরুত্ব দিন, টাকাকে ভালোবাসুন। টাকা কীভাবে সঞ্চয় করতে হয় সেটাই আগে চেষ্টা করুন, কারণ টাকা না হলে এ পৃথিবীতে তোমার কোনো মূল্য নেই। এমনকি নিজের আপনজন মুখ ফিরিয়ে নেয়। সেই জন্য টাকাকে সবচেয়ে আগে গুরুত্ব দেবেন। যে আজকে টাকা আছে পাঁচ হাজার, খরচ করলাম চার হাজার, এটা করলে কিন্তু চলবে না। হ্যাঁ, এটা করলে চলবে না। আমাদের প্রত্যেক গৃহিণীদের একটু স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, একটু একটু করে টাকা সঞ্চয় করতে হবে। তাহলে বৃদ্ধ বয়সে ঠে আমরা যদি এখন ইয়ং বয়সে টাকাকে সেভ করি, তা তো বৃদ্ধ বয়সে আমাদের টাকাই আমাদের সেভ করবে। এটাই হলো আসল কারণ। আমি কিন্তু প্রত্যেক দিনেই দশ টাকা কুড়ি টাকা যেদিন যেরকম হয় সেদিন সেরকম করেই সঞ্চয় করে রাখি। তো আমার টিপসগুলো তোমাদের ফলো, তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তোমরাও আমার মতোই আর কি টাকা সঞ্চয় করতে পারবে।
তো মাটির বাড়িঘর একটু তাড়াতাড়ি নোংরা হয় বলে এভাবে কিছু স্মার্ট টিপস ফলো করে রাখি, ঘর গুছিয়ে রাখি। টাকা জমানোর আসল টিপস, গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লক। তো দেখুন, টাকা জমানোর আসল টিপসটা তোমাদের বলছি। আসল টিপস কি জানো? সংসার খরচ থেকেই কিন্তু তোমাকে টাকা সঞ্চয় করতে হবে। সংসার খরচ যদি তোমাদের লাগে দশ হাজার, তো সেই দশ হাজারের থেকে তুমি এক হাজার টাকা সরিয়ে রাখবে। মানে প্রথমেই প্রথমেই স্যালারি পেয়ে বা বিজনেসের টাকা বা বিজনেসের টাকা যে কোনো, সবাই কিন্তু ইনকাম করে, সবার ইনকাম করার ধরন কিন্তু আলাদা। তো সেখান থেকে এক হাজার টাকা ফার্স্ট পজিশনেই আর কি সেভ করে রাখবে, প্লাস্টিকের ভাঁড়ে হোক আর ব্যাংকে ব্যাংকে হোক ফার্স্ট। আর লাস্টে যদি তুমি খরচ করতে করতে বলো, ভাবো যে লাস্টের দিকে জমাবো, মাসের লাস্টে হাজার টাকা রাখবো, কিন্তু সেটা কোনো দিনও সম্ভব হবে না, কারণ টাকা খরচ করতে করতে তো শেষই হয়ে যাবে, কোন টাকা তুমি জমাবে? সেই জন্য আমি বলি কি, মাসের শুরুতেই আমাদের সেটা সেভ করতে হবে, টাকাটাকে সঞ্চয় করতে হবে। আরেকটা কথা কি তোমাদের বলছি, মাটির ঘরে বলো, টালির ঘরে বলো, ই মানে খ্যারের ঘরে বলো আর পাটকাঠির ঘরে বলো, সেই ঘরে যদি সুখ শান্তি না থাকে স্বামী স্ত্রীর মধ্যে, সেই ঘর কিন্তু কোনো দিনই স্বর্গ হয়ে ওঠে না। যদি মানে মাটির ঘর হয়, কি হয় হোক, যদি মনে শান্তি থাকে তাহলে কিন্তু সব কিছুই দুনিয়াতে হাসিল করা যায়। তো আমার আঙ্গিনাটাও কিন্তু পুরোটা মাটির, মানে আমার বাড়ি ঘর বলতে বলা চলে টিনের আর মাটির ঘর। অত পাকা টাকা নেই, অল্প কিছু আছে পাকা টাকা, তো ওইগুলো চলে না, চলবে না, আরও ভাঙাচুরো করতে হবে। ভাঙাচুরো করতে গেলে টাকার দরকার, সেই জন্য এখন বাড়িটা ভাঙাচুরো করব না। মানে যখন টাকা পয়সা হবে তখন পুরো বাড়িটাতে হাত দিয়ে ঠিক করতে হবে, টাকার দরকার অনেক আছে, তাই না? সেই জন্য এখন আর সেই প্ল্যানিংটা নেই। দেখা যাক আগামীতে সেই প্ল্যানিংটা করতে হবে, কারণ বৃষ্টি আসলে কি কষ্ট হয়, খুব কষ্ট হয় বৃষ্টি আসলে, সেই জন্যই আর কি। সেই জন্যই ইয়ে করব, বাড়িটা ঠিক করার আগে কিছু টাকা অ্যামাউন্ট সঞ্চয় করতে হবে। তোমরা চাইলে আমার মতোই টাকা জমাতে পারো এই টিপসগুলো ফলো করে। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু টাকা সঞ্চয় করার টিপস, কীভাবে সঞ্চয় করতে হবে, কীভাবে জমাতে হবে, সেই ব্লগটাই তোমাদের কাছে আমি প্রত্যেক দিনই তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওর কোনো না কোনো অংশে তোমাদের যদি ভালো লেগে থাকে, কম like, comment, share and subscribe করে দেবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিনই তোমরা পাবেন। তো এবার আমি সাদামাটা রুমটা গুছিয়ে নিচ্ছি, কারণ এই আমি কিন্তু সাত সকালে উঠেই স্মার্ট টিপসে কি টিপসটা কি সেটাই তোমাদের বলে দিচ্ছি। আমি কিন্তু সাত সকালে উঠেই বাড়িঘরের কাজ শুরু করে দিই, কারণ সাত সকালে উঠে যে সংসারের কাজে যে একটা এনার্জি, খালি পেটে থেকে যে একটা এনার্জি, সেইটি কিন্তু ভরা পেটে থাকে না। একটু ভাত খেলেই মনে হয় শুয়ে পড়ি, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। তো সেই জন্য আমি ভরা পেটে না, খালি পেটে আমি অনেক কিছু কাজ করে থাকি। তাহলে কাজটাও সুন্দরভাবে হয়, নিজেকেও অনেক সময় দেওয়া যায়। সারাদিন দিন শেষে না নিজের জন্য অনেক টাইম বের করা যায়। যদি সেই সাত সকালে উঠে আমার মতো তোমরা এই স্মার্ট টিপসগুলো ফলো করো, তাহলে কিন্তু তাড়াতাড়ি ওই সংসারের কাজ, বাড়িঘরের কাজ গুছিয়ে রাখতে পারবে। তো এবার আমি আমার শখের ছোট্ট বারান্দাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। অনেক দিন থেকে ঝুল ঝাড়া হয়নি এই শখের বারান্দায়। আমি কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন কোনো কোনো সময় অফ ক্যামেরায় ঝুল ঝেড়ে নেই, কোনো সময় ক্যামেরার সামনে ঝুল ঝেড়ে নেই। যেদিন যেরকম টাইম হয় সেদিন সেরকম টাইম আমি ম্যানেজ করে নিই। তো মানে বাড়ি ঘর দুয়ার যদি একটু পরিষ্কার থাকে, গোছালো থাকে, মনটা ভালো থাকে। বাড়িঘর অপরিষ্কার থাকলে মনে হয় যে কে কে যেন আসলো বাড়িতে, কেই কে কোন বা মেহমান আসলো, এসেই যদি দেখে বিছনা বিছানা অগোছালো, বাড়িঘর নোংরা, মুরগিরা পায়খানা করে দিয়েছে, তখন নিজেকে একটা মান সম্মানে পড়তে হবে। সেই জন্য আমি সব সময় সাত সকালে উঠে নিজের বেডরুমটা অন্তত গুছিয়ে নিই, বিছানাটা অন্তত গুছিয়ে নিই। বিছানাটা অন্তত যদি গোছানো থাকে তাহলে অনেকটা কাজ এগিয়ে যায়। বিছানা অগোছালো থাকলে কিছুই ভালো লাগে না। তো এই যে দেখুন ছোট্ট বারান্দাটা, বিলকুল ছোট্ট একেবারে। এই বারান্দাটা মানে হাঁটার মতো কোনো পরিস্থিতিই নেই, অল্প একটু ফাঁক আছে, মানে একটা মানুষ যাওয়া আসা করা যায়, খুব ধীরে সুস্থে আসতে হয়। তো জায়গার অভাবে এরকমই পরিস্থিতি। আর ঝুড়িটাও এখানে রেখে দিয়েছি, বাসন টাসন ধুয়ে এই ঝুড়ির মধ্যে উবুর করে রাখি। এই কারণে উবুর করে রাখি যাতে পানিগুলো নিংড়ে যায়, তারপরে যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা আমি হাত বাড়াতেই পাই। আমার সুবিধে মতো আমি আর কি কাজ করে রাখি। তো এবার আমি ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, লাইট জ্বালিয়ে রেখেছি এই কারণে, মানে মানে লাইট মানে কারেন্ট চলে গিয়েছিলো সেই জন্য লাইটটা চালু ছিল, সেই জন্য আর কি এই বারান্দাটা পরিষ্কার করে তারপরে আমি লাইট বন্ধ করে দেবো আর কি। তো আমার তোমরা জানোই আমার ডেইলি ব্লগ, প্রত্যেকদিন বিকাল চারটায় আমার ব্লগ আসে, সেই জন্য কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? তো এবার আমি আর কি ঝাড়ু দিয়ে আর কি পুরো দেওয়ালটা একটু ঝেড়ে নেই, কারণ এই দেওয়ালের মধ্যেও কিন্তু ওই জালসি টালসি মানে ঝুল টুল থাকে, সেই জন্য দেওয়ালগুলো একটু ঝেড়ে মুছে নেই। আর ঝাড়াঝাড়ি পরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে। আর এই বারান্দাটায় যদি জায়গা থাকতো, আমার যদি জায়গা থাকতো তাহলে কিন্তু আমি এই বারান্দার মধ্যে এত কিছু রাখতাম না। জায়গা নেই, জায়গার অভাব, সেই জন্য কিন্তু আমি এত কিছু জিনিস এখানে রাখি, এই বারান্দার মধ্যে রাখি। কোনো একটা মেহমান যদি আসে এই বারান্দা দিয়ে দেখে এপাশে বস্তা, এপাশে বাসন, এপাশে অন্য কিছু, তখন কিন্তু নিজেকে খুব খারাপ লাগে। আর যদি মানে স্টোর রুম একটা থাকা দরকার মানুষের, প্রত্যেকেরই বাড়িতে স্টোর রুম থাকা দরকার। এই কারণে ওখানে চালও রাখা যাবে, সব কিছু, চাল, ডিম, ডিমের পাতা, চালের হাঁড়ি, ধানের বস্তা, ওইগুলো রাখার জন্য একটা আলাদাভাবে স্টোর রুমের দরকার হয়।
তো যারা ধনী ব্যক্তি তারা কিন্তু এরকমই করে, মেহমানদের বসার জন্য আলাদা রুম থাকে, মানে মেন গেট থেকে বেরিয়ে একটা রুম, যেটা সামনে রুম পড়ে সেটাই কিন্তু মেহমানদের বসার একটা জায়গা বানিয়ে দেয়, কারণ বেডরুমে ঢোকার কোনো সিন নাই। তো আমাদের গরিবের মধ্যে সেটা হয় না, আমাদের গরিবের মধ্যে কোনো মেহমান আসলে আগে বেডরুমে ঢোকাতে হয়, তারপরে আগে ওই পান সুপারি দিই। কিন্তু অন্য দিল্লিতে আমি দেখি আগে মেহমান আসলে বাসায় পানি দেয়, ওদের বসার জন্য একটা আলাদা রুম, ওখানে বসা হয়, পানি খেতে দেয়, যে কত দূর থেকে আসলো গলা শুকিয়ে গেল মনে হয়, সেজন্য আগে পানি দেয় আর কি। তো আমাদের এখানে সিস্টেমটা আলাদা। আজকে রান্না করব কি জানো? ও আমার যে ছাদ বাগানে একটা চাল কুমড়ো হয়েছে, সেই চাল কুমড়ো মুসুর ডাল দিয়ে আর ডিম ভাজা আর শুকটি মাছের ভর্তা করব, তাই দিয়ে সকালে হয়ে যাবে খাওয়া। যেহেতু হাজব্যান্ড বাসায় এসেছে, হাজব্যান্ডকে আমি দেখাই না ক্যামেরার সামনে, কারণ হাজব্যান্ড উঠতে চায় না ক্যামেরার সামনে, মেয়ে ছেলে মেয়ে ওঠে না, যদিও কাউকে একটু দেখাই তাহলে চড়ি চুপকে দেখাই। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই যে দেখুন আমার এই গামলির মধ্যে একটা হয়েছে লাউ, আর চালের কুলোটা এখানে শুকোতে দিয়েছি, এখানে মানে মটমটে হবে শুকনো চালটা, সেজন্য আর কি শুকোতে।